আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহরিয়ার সজল ট্রাস্ট ফায়ারের 3T6 Pro নিয়ে, যেটি কাস্টমারের খুব ডিমান্ডের প্রোডাক্ট। এটি কাস্টমার এত পরিমাণ এটা চায়, এটার কোয়ালিটিটা ভালো, that's mean customer এটা তাদের রিকোয়ারমেন্টে থাকবে, এটাই স্বাভাবিক। এটা লুমেন্স হচ্ছে 5200, আর এটা আলো যাবে হচ্ছে 602 মিটার, that's mean half কিলোমিটারেরও একটু বেশি আলো যাবে। কিন্তু এটার ব্রাইট কিন্তু অনেক, ব্রাইটনেস অনেক, 5200 লুমেন্স মানে কিন্তু প্রচুর ব্রাইটনেস। তো এটা তো প্রোডাক্টটি ওপেন করে দেখাচ্ছি কি কি থাকে। একটি ক্যাটালগ, একটি চার্জার, একটি বেল্ট, একটি কেবল, চার্জ দেওয়ার জন্য কেবল। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত লাইটটি, যেটি হচ্ছে তিনটি বাল্ব বিশিষ্ট। এটার পিছনে অন অফ করার জন্য একটি সুইচ থাকবে এবং সামনের যে সুইচটি, এটা দিয়ে আপনি আলো বাড়াতে কমাতে পারবেন। এটা হচ্ছে মেটালিক একটি বডি, কোয়ালিটি প্রিমিয়াম। বডিতে লিখে আছে TrustFire 3T6 Pro। তো এটা আমি ওপেন করে দেখাচ্ছি এটা কিভাবে অন করতে হয়। এগুলার সাথে তিনটা ব্যাটারি থাকে, তো ব্যাটারিগুলি সিল করা, তো এর কারণে আমি ব্যাটারিগুলি খুললাম না। আমি এটা হচ্ছে অন্য ব্যাটারি দিয়ে একটু ওপেন করে দেখাবো আপনাদের এটার কি পরিমাণ আলো হয়। তিনটি ব্যাটারি দিয়ে দিলাম, মানে যথেষ্ট ভালো কোয়ালিটির লাইট। এটার যদি আমি লম্বাটা দেখাই যে আসলে এটা কত ইঞ্চি হতে পারে, এই হচ্ছে স্কেল, এটা হচ্ছে 11.5 ইঞ্চি লম্বায়। মানে একটা যে লাইট এত সুন্দর, এত হেভি কোয়ালিটি, এটা কেউ না দেখলে না ধরলে বুঝতে পারবে না। তো আমরা অন করে দিলাম। এই যে এখন যে আলোটা হচ্ছে এটা level 1, level 2, level 3, level 4। Heavy bright, heavy bright. আমার আউটলেটে কিন্তু অনেক লাইট বাল্ব লাগানো, তারপরেও এটার যে আলো, মানে আশেপাশে এটার একটা ব্রাইটনেস ছড়াচ্ছে। এই যে আপনার মাঝখানে যে আলোটা, এটা একেবারে লেজারের মতো যাবে না, কিন্তু এটা আশেপাশে একেবারে ব্রাইট হয়ে যাবে। আর আশেপাশে যে হালকা একটু আবরণের মতো দেখা যাচ্ছে আলোটি, ওইটাও অনেক দূর পর্যন্ত যাবে। ভিউয়ার্স, চলে আসলাম আবার অন্ধকার পরিবেশে TrustFire 3T6 Pro, এটার আলো দেখানোর জন্য আমি অন করে দিলাম। লেভেল 2, লেভেল 3, লেভেল 4, ব্যাপক আলো দেখেন, ব্যাপক আলো। অফ করে দিলাম। তো এই লাইটটি আপনি চাইলে দুই ব্যাটারিতেও চালাতে পারেন, আপনি চাইলে তিন ব্যাটারিতেও চালাতে পারেন। দুইটা প্রক্রিয়ায় এটা আপনি ব্যবহার করতে পারবেন।
এই লাইটটি ভালো কোয়ান্টিটি আমাদের কাছে আছে। এটা যার যে কয় পিস লাগে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে কিংবা ফ্রেমে নাম, ঠিকানা, মোবাইল নম্বর থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের আউটলেট এসেও নিতে পারেন। আমাদের আউটলেটটি হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের 8 নম্বর গেট দিয়ে ঢুকে মহিলা নামাজ কক্ষের ঠিক বিপরীত পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, শপ নম্বর 65, ব্লক নাম্বার সি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।